হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজ গত ক্লাসে আমরা বাকযন্ত্র নিয়ে আলোচনা করেছিলাম, রাইট? আজকের ক্লাসে আমরা পড়ব ধ্বনি ও বর্ণ। দেখো, একটা টপিকের সাথে আরেকটা টপিক কিন্তু কানেক্টেড, তাই না? আমরা গত ক্লাসে শিখেছিলাম বাকযন্ত্রের মাধ্যমে কিভাবে আমাদের ধ্বনিগুলো উৎপন্ন হয়, আর আজকে আমরা সেই ধ্বনিগুলো এবং বর্ণগুলোকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে এই যে বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে ছোট কিছু জিনিস তোমাদেরকে শিখতে হবে এবং সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। পরবর্তীতে আমরা বোর্ডের যে প্রশ্নগুলো আছে বিগত বছরে সেগুলো সলভ করে নিব, ঠিক আছে? তাহলে চলো শুরু করে নিই। প্রথমত আমরা দেখি ধ্বনি, যেগুলো আমাদের বাকযন্ত্রের মাধ্যমে উৎপন্ন হয় এবং এই ধ্বনিকে কিন্তু বলা হয় বাংলা ভাষার একদম ক্ষুদ্রতম একক। বাংলা ভাষার একেবারে ছোট, একেবারে ক্ষুদ্রতম যে এককটি আছে তাকে বলা হচ্ছে ধ্বনি। তো অনেকগুলো ধ্বনি আছে আমাদের বাংলা ভাষায়, তার মধ্যে মৌলিক যে ধ্বনি, সে ধ্বনির সংখ্যা কতটি বলতো? সে ধ্বনির সংখ্যা কিন্তু 37টি। মনে থাকবে? সে ধ্বনির সংখ্যা আমাদের কতটি? 37টি। এটা তোমরা খেয়াল করবা। তো এই 37টি মৌলিক ধ্বনিকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে? দুই ভাগে। এবং সেটা কি কি বলতো? সেটা হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। এখন তোমাদের কাছে মনে হতে পারে, আপু এই ধ্বনিকে শুধুমাত্র স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি কেন বলা হয়ে থাকে, আরো অন্য নামেও তো আমরা ডাকতে পারতাম। আচ্ছা, আমরা কিভাবে স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি চিনব? যে ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের মুখের কোনো বাকযন্ত্রে কোনো প্রকার বাধাগ্রস্ত হয় না, সেই ধ্বনিগুলোকে বলা হচ্ছে স্বরধ্বনি। কিন্তু যে ধ্বনিগুলো উচ্চারণের সময় আমাদের বাকযন্ত্রের যে কোনো একটি অঙ্গের সাথে সেটা বাধাপ্রাপ্ত হবে, তখন সেটাকে বলা হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তো এই মৌলিক ধ্বনিগুলোকে দুই ভাগে ভাগ করা হয়েছে, স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি। তার ভিতর স্বরধ্বনি হচ্ছে 7টি, মোট 37টির ভিতর স্বরধ্বনি 7টি, ব্যঞ্জনধ্বনি হচ্ছে 30টি। মনে থাকবে? তো এই যে স্বরধ্বনি 7টি, আমরা তো জানি স্বরবর্ণ 11টি, কিন্তু মৌলিক স্বর যদি প্রশ্নে আসে যে মৌলিক স্বরধ্বনি কয়টি, তাহলে আমরা কি লিখব? তা আমরা লিখব যে মৌলিক স্বরধ্বনি আসলে আমাদের 7টি। সেটা হচ্ছে অ, স্বরায় আ, আ, রসই, রসাও, এ এবং ও। এখন তোমাদের কাছে আরো একটা প্রশ্ন আসতে পারে, আপু মৌলিক স্বরধ্বনি মানে কি, মৌলিক ব্যঞ্জনধ্বনি মানে কি? মৌলিক কথাটার অর্থই হচ্ছে যেটাকে আর ক্ষুদ্রতম অংশে ভাগ করা যায় না। আমাদের যে অ, সরায় আ, আ, রসই, রসাও, এ, উ আছে, এগুলোকে আর ছোট, এর থেকে ছোট অংশে ভাগ করা যায় না, এজন্য তাদেরকে বলা হচ্ছে মৌলিক, অর্থাৎ যাদেরকে কখনো ভাগ করা যায় না। ঠিক তেমনই ব্যঞ্জনধ্বনি আমরা দেখব মোট 30টি, যেগুলোকে আর কি ছোটোভাবে আমরা ভাগ করতে পারি না। সো এখানে আমরা দেখলাম যে স্বরধ্বনি টোটাল আমরা কয়টি পেয়ে গেলাম? 7টি, সেটা আমরা দেখে নিলাম। এখন তোমাদের কাছে কথা হতে পারে, আপু ব্যঞ্জনধ্বনি তো আপনি বললেন যে 30টি, তাহলে আপনি এখানে এই অল্প কয়টা কেন লিখেছেন? দেখো 30টি ব্যঞ্জনবর্ণ তোমাদেরকে লিখে পড়ানোর কোনো দরকার নেই, কারণ সেটা তোমাদের বইয়ে সুন্দর করে দেওয়া আছে। তো আমরা যে জিনিসটা শিখব যেটা এক্সেপশনাল, সেটা হচ্ছে এই যে কয়টা এখানে আমি ধ্বনি তোমাদেরকে দিয়ে দিয়েছি, এই ধ্বনিগুলো ব্যতীত ব্যঞ্জন বর্ণের বাকি যতগুলো ধ্বনি আছে সব কয়টা হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনি। ক্লিয়ার তোমাদের কাছে? যেমন ইয়, মূর্ধন্য, অন্তস্তীয় জ, মূর্ধন্য স, অন্তস্তীয়, খণ্ডত্ব, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, এই কয়টা বাদে আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিচ্ছি যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। এই কয়টা বাদে বাকি যতগুলো বর্ণ আছে সেই সব কয়টা বর্ণ হচ্ছে আমাদের ব্যঞ্জন ধ্বনি, অর্থাৎ মৌলিক ব্যঞ্জন ধ্বনি। ক্লিয়ার তোমাদের কাছে? তোমাদের যদি কখনো এমসিকিউ প্রশ্ন আসে যে নিচের কোনটি তোমার মৌলিক ব্যঞ্জন ধ্বনি, তখন তুমি কল্পনা করবে আচ্ছা আমি এই এই জিনিসগুলো ছাড়া বাকি যে কোনো একটা বর্ণনা পেলেই সেটা হচ্ছে মৌলিক ব্যঞ্জনধ্বনি। যদি এই জিনিসগুলো অপশনে দেওয়া থাকে তাহলে সেগুলো তুমি কাট করে দিবা, আর এই কয়টা ধ্বনি ছাড়া বাকি যেই কোনো ধ্বনি যদি তোমার পরীক্ষায় লেখা থাকে তখন সেটাই তুমি মৌলিক ব্যঞ্জন ধ্বনি হিসেবে অ্যান্সার করবা। ক্লিয়ার তোমাদের কাছে? বেসিক এটা ছিল একদম ধ্বনি ও বর্ণের বেসিক কিছু তথ্য। এখন চলো আমরা আমাদের প্রশ্নে চলে যাই। প্রথম প্রশ্ন, ধ্বনি নির্দেশক চিহ্নকে কি বলা হয়ে থাকে? আমরা জানি যে আমরা বাকযন্ত্রের মাধ্যমে ধ্বনি উৎপাদন করে থাকি এবং এই ধ্বনিগুলোকে আমরা শুধুমাত্র কানে শুনতে পাই, তাই না? এই ধ্বনিগুলোকে, এই যে দেখো আমি যে এতগুলো কথা বলছি, এগুলো কি তোমরা কোনোটা চোখে দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না, কিন্তু শুধুমাত্র শুনতে পাচ্ছ। তো এই যে ধ্বনিগুলোকে, শোনার ধ্বনিগুলোকে দেখার যে একটা মাধ্যম হিসেবে তোমার প্রকাশ করা, সেটাই হচ্ছে আমাদের কি? বর্ণ। যেমন আমি যদি বললাম যে ক, ক তুমি কিন্তু কানে শুনতে পেয়েছো, এটাকে দেখতে পাওনি। যখন আমি এভাবে লিখলাম যে ক, যখন আমি এই বর্ণটা লিখলাম, যখন আমি এটা লিখলাম তখন কিন্তু আমরা বুঝতে পেরেছি হ্যাঁ এটা মানে ক। অর্থাৎ ধ্বনির যে লিখিত রূপটা যেটা আমাদের দেখতে সহায়তা করে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে বর্ণ। তাহলে উত্তর কি হবে? ধ্বনি নির্দেশক যে চিহ্ন আছে সেটাকে বলা হয়ে থাকে বর্ণ। ক্লিয়ার তোমাদের কাছে? তাহলে চলো নেক্সট প্রশ্নে চলে যাই।
বাংলা বর্ণমালায় মোট কয়টি বর্ণ রয়েছে? একদম ক্লাস 1-2-তে পড়ার আগেই এগুলো আমরা আমাদের মা মাসিদের কাছে শিখেছি ছোটবেলায়, তাই না বলো? তো বাংলা বর্ণমালায় কয়টি বর্ণ আছে? আমরা জানি বাংলা বর্ণমালায় টোটাল সর্বমোট 50টি বর্ণ আছে। কয়টি বর্ণ আছে? 50টি বর্ণ আছে। তার মধ্যে বলতো স্বরবর্ণ কয়টি, ব্যঞ্জন বর্ণ কয়টি? আচ্ছা, আমি বলে দিচ্ছি তোমাদেরকে। তার ভিতরে হচ্ছে স্বরবর্ণ, হ্যাঁ তোমরা যেটা মনে মনে বলছো সেটাই কিন্তু স্বরবর্ণ 11টি। আর ব্যঞ্জন বর্ণ কয়টি বলো তো? হ্যাঁ, যেটা মনে মনে বলেছো সেটাই, ব্যঞ্জন বর্ণ 39টি। তাহলে দেখো 11 আর 39-এ সর্বমোট কয়টি বর্ণ হলো? 50টি বর্ণ, তাই না? তাহলে উত্তর তোমরা পেয়ে গেছো যে বাংলা বর্ণমালায় টোটাল বর্ণ রয়েছে বলো কয়টি? রয়েছে মোট 50টি। ক্লিয়ার তোমাদের কাছে? তাহলে চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। বাংলা বর্ণমালায় কয়টি স্বরধ্বনি রয়েছে? আচ্ছা আপু, স্বরধ্বনি আর স্বরবর্ণ আমাদের তো মাথা গোজামিল হয়ে যাচ্ছে। মনে রাখবা, যেটা ধ্বনি সেটাই কিন্তু তোমার কি বর্ণ, তাই না বলো? তো আমরা স্বরবর্ণ কয়টি জানি? আমরা স্বরবর্ণ 11টি জানি, অর্থাৎ 11টি স্বরধ্বনিকেই কিন্তু আমরা 11টি বর্ণে পরিণত করছি, তাই না? এখানে কি নতুন করে আর কিছু যুক্ত হচ্ছে? তাহলে আমরা যে স্বরধ্বনি কয়টা পেলাম, আমরা স্বরবর্ণ যদি 11টা পেয়ে থাকি তাহলে স্বরধ্বনিও আমাদের 11টি। তাহলে উত্তর কত হবে বলো তো? উত্তর হবে 11টি। ক্লিয়ার তোমাদের কাছে? তাহলে চলো, আমাদেরকে এই প্রশ্নগুলো দেওয়া হয় কনফিউজড করার জন্য, যেন তোমরা বুঝতে না পারো। তোমরা তো পড়েছো ছোটবেলায় যে স্বরবর্ণ 11টি, স্বরবর্ণ 11টি, কিন্তু স্বরধ্বনি কয়টি এটা তো আমরা এরকম বিশ্লেষণ করে পড়িনি। এটা জাস্ট তোমাদেরকে কনফিউজড করার জন্য। সো আমরা যারা এই ক্লাসটা করছি তাদের কি আর কখনো ভুল হবে? একদমই ভুল হবে না, তাই না? তাহলে চলো নেক্সট ক্লাসে চলে যাই। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? বাচ্চাকালের পড়াশোনা। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হতো বলো তো? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হতো। কি বলা হতো? কার বলা হতো। আচ্ছা, তোমরা কি জানো স্বরবর্ণের কার কয়টি বলো তো? আমরা তো জানি স্বরবর্ণ কতটি বলো তো? আমরা জানি স্বরবর্ণ 11টি, তাই না বলো? স্বরবর্ণ 11টি। কিন্তু স্বরের যে কার, তাহলে স্বরের চিহ্নের, স্বর চিহ্নের যে কার, স্বর চিহ্নের যে কার সেটি কয়টি হবে বলো তো? সেটি কিন্তু 10টি, ভুলেও 11টি দিও না, তাহলে সেটি হবে 10টি। কিভাবে বলো তো? ছোটবেলায় আমরা পড়েছিলাম, মনে আছে তোমাদের? দেখো, স্বরেয় যে বর্ণটা আছে, যে স্বরেয় যে স্বরবর্ণটা আছে, এটার কি কোনো কার চিহ্ন আমরা ছোটবেলায় পড়েছিলাম?
মনে তো পড়ে না। তাহলে আমরা কি কি পড়েছিলাম বলো তো? আমরা সরায়ার একটা কার চিহ্ন পড়েছিলাম এরকম দেখতে, রস্বইয়ের একটা কার চিহ্ন পড়েছিলাম এরকম দেখতে, অর্থাৎ রস্বইকে আমরা সংক্ষিপ্তভাবে এভাবে কি করতে পারি, প্রকাশ করতে পারি। তারপরে দেখো দীর্ঘইকে আমরা কিভাবে দেখেছিলাম, দীর্ঘইকে আমরা দেখেছিলাম ঠিক এরকম, তাই না বলো? ঠিক এরকম দেখতে দীর্ঘইয়ের সংক্ষিপ্ত রূপ। তারপর আমরা রসাউকে কিরকম দেখেছিলাম মনে আছে? ছোটবেলায় মা আমাদেরকে হাতে ধরে ধরে পড়াইতো রসাও। তারপরে হচ্ছে তোমার আর কি পেয়েছিলাম আমরা, দীর্ঘাও। তারপর আমরা পেয়েছিলাম রি, যেটা দেখতে, যেটার সংক্ষিপ্ত রূপ হচ্ছে দেখতে এরকম। তারপরে পেয়েছিলাম এ, এই যে একার। তারপরে পেয়েছিলাম ওই, এই যে ওই। তারপরে আমরা আর কি, আর উ এবং ও পেয়েছিলাম, তাই না? উ যেটা দেখতে এরকম ছিল কিছুটা, এবং ও পেয়েছিলাম যেটা দেখতে কিছুটা কি ছিল বলতো, ও। তাহলে দেখো আমাদের মোট কয়টি হলো, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10টি। কিন্তু স্বরবর্ণ কিন্তু আমাদের 11টি, কিন্তু স্বরের যে সংক্ষিপ্ত রূপ অর্থাৎ কার চিহ্ন সেটি কিন্তু 10টি। কনসেপ্টটা একদম ক্লিয়ার রাখতে হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি বলি, যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে স্বরবর্ণের যে সংক্ষিপ্ত রূপ কার, কার চিহ্ন কয়টি, তাহলে আমরা উত্তর কি দিব? 10টি। ক্লিয়ার? তাহলে চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। ব্যঞ্জন বর্ণের যে সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়ে থাকে? ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয়ে থাকে ফলা। ক্লিয়ার? এখন আমরা এরকম পড়েছিলাম না, দেখো আমি তোমাদেরকে আরো ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, আরো ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের কাছে আরো সুবিধা হয়ে যাবে আমরা এটাকে কিভাবে ফলা বলি। তো ব্যঞ্জন বর্ণে আমরা যে সর্বমোট কয়টি ফলা দেখতে পাই? ব্যঞ্জন বর্ণে কিন্তু আমরা অনেকগুলো ফলা দেখতে পাই এবং কয়টি দেখতে পাই সেটা আমরা পরবর্তী প্রশ্ন দেখবো। আমরা এরকম কিন্তু পাই ব ফলা, ম ফলা, জ ফলা, এরকম পেতাম না। তো দেখো এই ফলাগুলো সম্পর্কে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, এই ফলা কিন্তু কখনো কোনো শব্দে বা কোনো বাক্যে মানে স্বাধীনভাবে বসতে পারে না। তুমি কখনো ব ফলাকে যদি এরকম লেখো, জ ফলাকে যদি এরকম লেখো, এটা দ্বারা কি কোনো অর্থ প্রকাশ পাচ্ছে বলো? পাচ্ছে। কিন্তু দেখো যখন আমরা কোনো ব্যঞ্জন ধ্বনির সাথে অথবা ব্যঞ্জন বর্ণের সাথে আমরা যুক্ত করছি তখন সেটার কিন্তু একটা অর্থ প্রকাশ পাচ্ছে। এই যে গয়ের সাথে আমি জ ফলা যুক্ত করে দিলাম, তখন সেটা হয়ে গেল যোগ্য, তাই না বলো?
তো ব্যাপারটা ঠিক এরকম। তো এই ফলা এবং হচ্ছে আমাদের কার চিহ্ন, অর্থাৎ স্বরবর্ণের কার চিহ্ন এবং ব্যঞ্জন বর্ণের ফলা চিহ্ন, এগুলো কিন্তু শব্দে কখনো স্বাধীনভাবে ব্যবহার হতে পারে না। কোনো ব্যঞ্জন বর্ণের আগে, পিছনে, সামনে, উপরে, নিচে এরকমভাবে তারা বসে হচ্ছে কি করে একটা শব্দের অর্থ প্রকাশ করে। এটা কিন্তু তোমরা মনে রাখবা যে কার, ফলা, রেফ এইগুলো কিন্তু কখনো, যেমন রেফ চিহ্ন, আমরা যে রেফ চিহ্নটা দেখি, হ্যাঁ, আমাদের যে রেফ চিহ্ন, এটা কি কখনো কোনো অর্থ প্রকাশ করতে পারে? বরং এটা রয়ের একটা সংক্ষিপ্ত রূপ, এটা রয়ের একটি সংক্ষিপ্ত রূপ, তাই না বলো? তাহলে তোমাদের ক্লিয়ার থাকবে কথাটা যে কখনো হচ্ছে তোমার এই ফলা, তারপরে রেফ, তারপরে হচ্ছে তোমার কার, এইগুলো কখনো বাক্যে স্বাধীনভাবে বসে না। তারা কোনো ব্যঞ্জন বর্ণের আগে, পিছনে, উপরে, নিচে বসে শব্দের অর্থ প্রকাশ করে। ক্লিয়ার তোমাদের কাছে? তাহলে চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। বাংলা বর্ণমালায় ফলা কয়টি আছে? আমরা জানি বাংলা বর্ণমালায়, এটা তোমাদের বইয়ে সুন্দর করে লেখা আছে। তোমরা বইটা প্রত্যেকটা অধ্যায় পড়ার সময় সর্বপ্রথম তোমরা বইটা পড়বা, বইয়ের যে টপিকটা, যে অনুচ্ছেদটা দেওয়া আছে সেটা পড়বা, পড়ে আমি যে তোমাদেরকে প্রশ্নগুলো সলভ করে দিয়েছি সেই প্রশ্নগুলো দেখবে, তাহলে পুরো অধ্যায়টা সম্পর্কে তোমাদের একটি বিস্তারিত ধারণা জন্মাবে। কিন্তু হুট করে এসে কিন্তু শুধুমাত্র প্রশ্নগুলো তোমরা সমাধান করতে এসো না, তাহলে ভুলে যাবা এবং মিলাতে পারবা না, কঠিন লাগবে অনেক বেশি। যখন অধ্যায়টা পড়ে তুমি প্রশ্নগুলো সলভ করতে যাবে তখন কিন্তু তোমার কাছে ব্যাপারগুলো আরও বেশি সহজ লাগবে। তাহলে চলো আমরা জানি যে সর্বমোট ফলা চিহ্ন হচ্ছে তোমার কয়টি? 6টি। এবং কি কি আমি তোমাদেরকে লিখে দিচ্ছি। যেমন এর ভিতরে আমরা সর্বপ্রথম যেটা পাই সেটা হচ্ছে ন ফলা, দন্তন্য ফলা, যেটা দেখতে কিছুটা এরকম, ঠিক আছে? তারপরে ন ফলার পরে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে তোমার ব ফলা, আমরা পেয়ে যাচ্ছি ব ফলা। ব ফলাটা দেখতে কিছুটা এরকম ছোট, মানে এরকম ছোট একটা ব লিখলে এটা হচ্ছে ব ফলা। তারপর আমরা পেয়ে যাচ্ছি ম ফলা, তারপর আমরা পেয়ে যাচ্ছি ম ফলা। ম ফলাটা দেখতে কিছুটা এরকম, ঠিক আছে, কিছুটা এরকম, এটা হচ্ছে তোমার ম ফলা। তারপর আমরা পেয়ে যাচ্ছি জফলা, তারপর আমরা পেয়ে যাচ্ছি জফলা, যেটা দেখতে এরকম, তাই না বলো? তারপর আমরা পেয়ে যাচ্ছি রফলা। রফলাটা দেখতে কি ছিল কি বলো তো? কার কার মনে আছে রফলা? রফলাটা দেখতে হচ্ছে আমাদের কিছুটা এরকম, ঠিক আছে? আর যে লাস্ট সেটা হচ্ছে লফলা, যেটা দেখতে কিছুটা ছোট একটা লয়ের মতো। তো এই টোটাল 6টি তোমার হচ্ছে কি আছে, 6টি ফলা আছে আমাদের ব্যঞ্জন বর্ণে। ঠিক আছে, মনে থাকবে তোমাদের এটা ক্লিয়ার? তাহলে চলো পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? এখন আমাদের কাছে একটি নতুন শব্দ আসলো, যুক্তাক্ষর। যুক্তাক্ষর শব্দের মানে কি? অর্থাৎ যেটাকে আমরা যুক্তবর্ণ বলে থাকি। ছোটবেলা থেকে আমরা অনেক ধরনের যুক্তবর্ণ শিখে এসেছি, তাই না? অর্থাৎ একাধিক বর্ণ একসাথে যুক্ত হয়ে একটি অক্ষরে পরিণত হয়, সেটাকেই বলা হচ্ছে যুক্তাক্ষর। তো বাংলা ব্যঞ্জন বর্ণে অনেকগুলো যুক্তাক্ষর আছে। এগুলোকে অনেক সময় দেখলেই আমরা বুঝতে পারি, অনেক সময় আবার এগুলো দেখলে আমরা বুঝতে পারি না যে এখানে কোন কোন বর্ণ আছে। এই যে যেই যেই যুক্তাক্ষরগুলোকে আমরা দেখলেই সহজে চিনতে পারি যে সেখানে কোন কোন বর্ণ আছে, সেটাকে বলা হয় স্বচ্ছ যুক্তাক্ষর। আর যেই যেই যুক্তাক্ষরগুলোকে দেখলে হচ্ছে আমরা সহজে বুঝতে পারি না, চিনতে পারি না যে এখানে কোন কোন বর্ণ রয়েছে, সেগুলোকে বলা হয় অস্বচ্ছ যুক্তাক্ষর। তাহলে চলো এখানে আমরা দেখতে পাচ্ছি যে উষ্ণ শব্দটা যে আছে এটার ভিতরে যে এই যে এখানে যে অক্ষরটি আছে এখানে কোন কোন বর্ণ যুক্ত হচ্ছে এটা কিন্তু আমরা বুঝতে পারতেছি না। তার মানে এটা কি? এটা অস্বচ্ছ যুক্তাক্ষর, তাই না? তাহলে আমরা জানি তো আমাদের পাঠ্য বইয়ে কিন্তু তোমার অনেকগুলো যুক্তাক্ষর দেওয়া আছে এবং এগুলো আমাদের পরীক্ষার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা যদি আমরা কি করি, প্র্যাকটিস করি, একবার করে খাতায় লিখি, তাহলে আমাদের কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো পরীক্ষায় যাওয়ার আগে অবশ্যই তোমরা একবার করে এই যুক্তাক্ষরগুলো অবশ্যই প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে? তো আমাদের বইয়ে লেখা আছে যে এই যে উষ্ণ বর্ণের যে অক্ষরটি আছে এটা কিসের সাথে যুক্ত বলো তো? এটা কোন কোন বর্ণ এখানে যুক্ত আছে? এখানে যুক্ত আছে মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন, মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। ক্লিয়ার তোমাদের কাছে? এবং সেম প্রশ্নটা দেখো আবার পরে চলে আসছে যে তৃষ্ণা শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত। ঠিক সেম ভাবে এখানে আমরা এই অক্ষরটাকেই এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে দুইটা অক্ষর আছে, সেটা কি কি একটু আগে আমরা পড়ে আসলাম, বলো তো কি কি? সেটার উত্তর কি হবে? সেটা হবে মূর্ধন্য স যোগ মূর্ধন্য ন। যখন তোমরা মেসেজিং করো, বাংলা টাইপিং করো, তখন দেখবা যে কিবোর্ডে যদি তুমি মূর্ধন্য স এর সাথে মূর্ধন্য লিখো তাহলে সেটা এই যে উষ্ণ বর্ণের এই অক্ষরটির মতো দেখতে লাগবে, ঠিক আছে? তাহলে চলো পরবর্তী প্রশ্নে চলে যাই। বলছে যে এই যে ক্ষীয়যুক্ত বর্ণটির স্বরূপ কি? এই ক্ষীয়কে আমরা, এটা আমরা ছোটবেলায় ক্লাস 5-এ পড়ে আসছি, তাই না? যে ক্ষীয়র যুক্ত বর্ণ কি? আমরা জানি ক্ষীয়র যুক্ত বর্ণ হচ্ছে ক যোগ মূর্ধন্য স। তাহলে ক যোগ মূর্ধন্য স সমান কি? সেটা হচ্ছে ক্ষীয়। আমি আবারও তোমাদেরকে বলছি, তোমাদের পাঠ্য বইয়ে যে যুক্তবর্ণগুলো দেওয়া আছে এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো তোমরা এই প্রত্যেকটা যুক্তবর্ণ কিন্তু একবার করে খাতায় প্র্যাকটিস করে যাবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় মাস্ট একটি প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে?
নেক্সট আমরা চলে যাই শীতের সঞ্চয় চাই। এখানে এই যে সঞ্চয়ের ভিতরে যে আমাদের এই বর্ণটি আমরা দেখতে পাচ্ছি সেখানে কোন যুক্ত বর্ণ ব্যবহার করা হচ্ছে? ইয় চ যে আমরা বর্ণটি দেখতে পাচ্ছি সেখানে কোন কোন শব্দ, কোন কোন ব্যঞ্জন বর্ণ যুক্ত হয়েছে? আমরা জানি সেখানে ইয় এবং বর্গী, ইয় এবং চ যুক্ত হয়েছে, ইয় এবং চ যুক্ত হয়েছে। ইয় এবং চ যখন যুক্ত হয় তখন সেটা হয়ে যায় সঞ্চয়ের এই ঠিক দাগের বর্ণটির মতো। ঠিক আছে, তারপরে চলো পরবর্তীতে চলে যাই। ঝঞ্ঝা, এই ঝঞ্ঝা শব্দের ভিতরে যে যুক্তাক্ষরটি আছে সেটা দেখতে পাচ্ছি এখানে দুইটা ব্যঞ্জন বর্ণ একসাথে যুক্ত আছে এবং সেটা হচ্ছে ইয় প্লাস ঝ, সেটা হচ্ছে ইয় প্লাস ঝ। ঠিক আছে, তারপরে আবার চলে যাই আমরা ব্রহ্মপুত্রতে। এই যে ব্রহ্মপুত্র, ব্রহ্মপুত্রের ভিতরে আমরা যে যুক্তাক্ষরটি দেখতে পাচ্ছি এটা দেখতে অনেকটা কিসের মতো বলতো? অনেকটা ক্ষিয়র মতো। তো ক্ষীয় সমান সমান কিন্তু আমরা জানি, ক্ষীয় সমান সমান কিন্তু আমরা জানি কি বলতো? ক্ষীয় সমান আমরা জানি ক যোগ মূর্ধন্য স, তাই না? কিন্তু এই যে ব্রহ্মপুত্রের যে বর্ণটি আমরা এখানে দেখতে পাচ্ছি এটা কিন্তু ক্ষীয়র মতো না, এটা হচ্ছে তোমার কি বলতো? এটা হচ্ছে তোমার হ যোগ ম। যখন এই হ যোগ ম চলে আসবে তখন সেটা হয়ে যায় ব্রহ্মপুত্রের ঠিক এই যুক্তাক্ষরটির মতো। ঠিক আছে, ক্লিয়ার তোমাদের কাছে? তারপরে চলো নেক্সট আমরা চলে যাই। ও আমাদের দেখো এত সহজ সহজ কিছু প্রশ্ন সলভ করতে করতে একদম কখন শেষ পর্যায়ে চলে এসেছি এটাও কিন্তু আমাদের আর খেয়াল নেই। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে আবারও তোমাদের সাথে দেখা হবে। এই যে আজকে আমরা স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনি নিয়ে আলোচনা করলাম সংক্ষিপ্তভাবে, পরবর্তী ক্লাসে আমরা স্বরবর্ণ এবং হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ নিয়ে আলোচনা করব। ঠিক আছে, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ এবং স্বরধ্বনি ব্যঞ্জন নিয়ে এই ব্যাপারগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। ঠিক আছে, তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে। টাটা, আল্লাহ হাফেজ।